হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো নাই। আপনাদের ভাইয়া দেখেন বাজারে গেলেও খালি হাতে ফিরে না, একদম আগে থেকেই বলেছি। তো দুনিয়ার নিয়ে এসেছে, ওকে খালি পেঁয়াজ নিতে দিয়েছিলাম যে পেঁয়াজের দাম বেশি তো অত বেশি নিয়ে আসি না, অল্প করেই নিয়ে আসি, যেহেতু কমে তাহলে বেশি করে নিব। তো ওকে পেঁয়াজ নিতে দিয়ে পাঠাইছে। আর দেখেন কত কি নিয়ে আসে, সিম, আলু, বেগুন, পটল, মানে যত কিছু সবজি আছে, সাথে আবার মানে মেজাজ খারাপ করা মাছ নিয়ে এসেছে। হ্যাঁ, আর মাছ নিয়ে এসেছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মাছটা তো কেটে নিয়ে আসতে পারতো, তাই না? তো আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে যে মাছ নিয়ে এসেছে যখন, তাহলে তুমি এখন কাজ করো। ওকে দিয়ে কাজ করাইতেছি, পেঁয়াজ রসুন সব ঢালাইতেছি, একে একে ঢালো বসে বসে। হ্যাঁ, আমি মাছ কাটবো কষ্ট করে, তো তুমি কাজ করবা না, তো কাজ করে নিচ্ছি, ঠিক আছে। তো এইদিকে টমেটো নিয়ে এসেছে, যেটা আমি নিয়ে আসতে মানা করছি, ফ্রিজে আছে একদম ডিপে। আমি শুধু পরবর্তীতে ফোন দিয়েছে, বলেছে শুধু আলু নিতে আর পেঁয়াজ নিতে, কিন্তু এতগুলা নিয়ে এসেছে, সাথে আবার মাছ নিয়ে এসেছে। যদি কেটে নিয়ে আসতো আমার কাছে ভালো লাগতো, কিন্তু মাছ তো ফ্রিজে ভর্তি। মাছ তো নিয়ে এসছে, তার সাথে বড়ই নিয়ে এসছে। বড়ই নাকি বাড়িতে জন্ম, না না বাড়ির গাছের নিয়ে, হ্যাঁ তাই বলেছে, যার থেকে নিয়েছে বলছে এটা বাড়ির গাছের বড়ই মামা নিয়ে যান। তো অলরেডি 2 কেজি নিয়ে এসেছে, 1 কেজি নিয়ে এসে বাদে 2 কেজি, মানে সবকিছু বেশি বেশি। আর মরিচ দেখেন কতগুলো নিয়ে এসেছে, মানে যেটা বেশি লাগে সেটাই অল্প, আসলে আর দোষ নাই, আমি অল্প নিয়ে আসতে বলছিলাম। সাথে আবার সকালবেলা নাস্তা সিঙ্গারা, আমার কাছে এই সিঙ্গারাটা খুবই ভালো লাগে, মানে থানার মোড়ে সিঙ্গারাটা খুব পছন্দ, 5 টাকা পিসের। তো সিঙ্গারা আমি তো খেতাম না, শিখে গিয়েছি। আর পুরি হলো 10 টাকা পিস। এদিকে মাছ কাটতে বসে গেছি, আর মাছ কাটতে এত কষ্ট হয়েছে আমার, এত কষ্ট, মেজাজ খালি খারাপ হয়ে যাচ্ছে। আমি যদি ভয়েসটা দিতাম অরিজিনাল, মানে যেটা ছিল, আপনারা বুঝতে পারতেন যে আপনাদের আপু কতটা রাগ করেছে আর কতটা ঝগড়ুটে, ঠিক আছে। তো এদিকে ডাল আর হলো লাউ পাতের ভর্তা করছি টাকি মাছ দিয়ে। আর আপনার ভাইয়া মাছের কাঁটাকে খুব ভয় পায়, তাই এখন বলছি যে তুমি রুমে যা বাসো মাছের কাঁটাটা, আর আমি এদিকে রান্নাবাড়ি করি। আর রান্নাবাড়া করার পর ধোয়া পাকলা যতগুলো জিনিসপত্র হয়, বিশেষ করে আমার চামিচ, হাঁড়ি, পাতিল মানে খুব বেশি হয়। আর আমার আবার সব কাজ সব সময় করে ফেলি, মানে কোনো কিছু ফেলে রাখি না। হ্যাঁ, তো এদিকে চুলা টুলা মুছতেছিলাম, দেয়াল মুছতেছিলাম 2 দিন পর পরই, মানে প্রত্যেক দিনই তো চুলা মুছতে হয়, তো তেল ছিটকা পড়ে যায় হ্যাঁ দেওয়ালে, তারপরেও মুছতেছি। এত কাজ করলাম আজকে সারাদিন, তারপরে কোনো ছাড় নাই, বুঝছেন। তো এইদিকে একটু সন্ধ্যা লেগে গেছে, বিকালের নাস্তা করব, ভালো লাগছিল না, মন চা চা করছিল। তো জিয়া পার্কের মোড়ে একটা ভাইয়ের নাম করা মালাই চা খেতে গেলাম। আপনার ভাই বলেছিল যে তোমাকে মালাই চা খাওয়াবে স্পেশাল, তো গেছি, অরিজিনালি অনেক সুন্দর। হ্যাঁ, এটা হলো জিয়া পার্কের মোড় আছে না, তো এই স্পেশালি মালাই চা বানাইতেছিল। আর এই মালাই চায়ের স্পেশালিটি কি জানেন? এই যে দুধের উপরে শর্ট দেখছেন না ঘন, এটা দিয়ে দিবে, এটাই হলো স্পেশালিটি। তো এটা আপনার ভাইয়া বলেছিল, আমার তো খুব ইচ্ছা করছিল দুদিন থেকে, আর যখনই যাই তখনই দেখি অনেক ভিড় থাকে। তো আজকে অনেক ফাঁকা ছিল, এই জন্য মালাই চা খেয়ে ফেললাম। তো আমি বলছি ভাইয়া আমি কিন্তু ভিডিও করবো, ঠিক আছে? দেখেন দেখেন দুধের সরটা দিচ্ছিল, এত মজা লাগতেছিল, মানে কি বলবো, খেয়েছি তো আমি, আর আমি স্বাদের বর্ণনা দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো দুজন মিলে টোনাটুনি সন্ধ্যায় চলে গেছি মালাই চা খেতে, অলরেডি খাইতেছি। আর প্রচুর গরম, আসলে জিহ্বাটা অনেক পুড়ে গেছিল। হ্যাঁ, মানে মানে স্বাদের জিনিস খুব তাড়াতাড়ি করে খেতে হয়, তাই জন্য খাইতেছিলাম। তো এদিকে যে এই ভাইয়াকে চিনে রাখেন, যারা যারা এই চাটা খেতে চান, আসলে অনেক অনেক টেস্টি, ঠিক আছে। তো অলরেডি আমরা চা খেয়ে আমার পছন্দের সোমপাপড়ি নিতে গেলাম। হ্যাঁ, সোমপাপড়ি খাবো বলে নিতে গিয়েছি। আর এগুলো সাজায় রাখছে ড্রিঙ্কগুলো, একটু কয়দিন পর খুব লাগবে। তো সোমপাপড়ি নিয়ে নিলাম, আমার খুবই পছন্দ, কার কার পছন্দ একটু কমেন্ট করবেন, ঠিক আছে। তো এই বলে দুইজন সোমপাপড়িটা নিয়ে হাঁটা ধরলাম। এই যে জিয়া পার্কের মোড় বলছি না, আর জিয়া পার্কের মোড় থেকে আমার বাসা দেখা যায়। তো ঘুরে ঘুরে চলে আসলাম। Bye bye.